আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকটা Mygovbd related. নতুন করে যে কোশ্চেনটা বেশি আসছে সেটা হচ্ছে যে আরবি অনুবাদকৃত বা ইংরেজি অনুবাদকৃত ডকুমেন্টসগুলো কিভাবে সত্যায়িত করবো, এবং ওখানে যে একটা বিষয় থাকে যে ডকুমেন্টসটা কে প্রদান করেছে, তার নাম কি, তার পদবি কি এবং তার আর কি কর্মসংস্থানটা কোন জায়গায়, এই যে বিষয়টা থাকে এই বিষয়টা অনেকের কাছে ক্লিয়ার না। তো আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো ডকুমেন্টসগুলো কখন, তার আগে যে কথাটা বলি, ডকুমেন্টসগুলো কখন আপনার অনুবাদ করা লাগে। তো আপনি যদি আপনার ফ্যামিলিকে মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রিতে বা ইউরোপের কোনো কান্ট্রিতে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আর কি আপনার নিকানামা, তারপরে আপনার বাচ্চাদের যদি নিয়ে যেতে চান তাহলে বাচ্চাদের জন্ম সনদ, এইগুলোকে আপনার মধ্যপ্রাচ্যে নিতে গেলে আরবিতে অনুবাদ করতে হবে এবং পাশাপাশি ইংরেজিতে অনুবাদ করতে হবে এবং ইউরোপে নিয়ে যেতে গেলে ইংরেজিতে অনুবাদ করতে হবে। তো রিসেন্টলি আমার কাছে একটা কাজ এসেছিল, যেটা হচ্ছে আপনার উনি ওনার ওয়াইফ এবং বাচ্চাদেরকে oman এ নিয়ে যাবে। তো oman এ নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগে হচ্ছে এই যে নিকানামাটা, নিকানামা এবং তার দুইটা বাচ্চা, বাচ্চার সনদগুলো, এটা বাচ্চার সনদগুলো আপনার ইংরেজিতে বর্তমানে থাকে, তো এটা ইংরেজি করার দরকার নেই। তো ইংরেজি ওই যেহেতু মধ্যপ্রাচ্যে সেহেতু এটা আরবি করতে হবে আর কি। তো এটা এইভাবে এই যে ওনাদের নিকানামাটা কিন্তু আরবি এবং ইংলিশ দুইটাই করতে হবে। এটা হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন, ইংলিশ ট্রান্সলেশন করার পরে এটা কিন্তু নোটারি করতে হবে। এটা কিন্তু যে কোনো একটা লয়ারের কাছ থেকে নোটারি করতে হবে। এটা আপনার নিকটবর্তী কোনো লয়ারের সাথে যোগাযোগ করলে আপনি করে নিতে পারবেন। তারপরে এটা আবার আরবি অনুবাদ করতে হবে। আরবি অনুবাদ করলে সেটাতে আবার কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের যে সিগনেচারটা লাগে, ইসলামিক ফাউন্ডেশনের একটা সিগনেচার লাগে, সরি, ইসলামিক ফাউন্ডেশন থেকে কিন্তু এটা আবার অ্যাটাচ করে নিয়ে আসতে হয়। ইসলামিক ফাউন্ডেশন থেকে যদি অ্যাটাচ না করেন তাহলে কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশনটা নিতে পারবেন। তো এই ইসলামিক ফাউন্ডেশন থেকে, এবং আপনি যদি বেবিদেরকে নিয়ে যেতে চান, সেই বেবিদের ক্ষেত্রে কিন্তু বেবির যে জন্ম সনদটা থাকবে সেটা কিন্তু আরবিতে ট্রান্সলেট করতে হবে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে কিন্তু আরবিতে ট্রান্সলেট করতে হবে এবং আরবিতে ট্রান্সলেট করার পরে এটা কিন্তু অবশ্যই ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করতে হবে। ইসলামিক ফাউন্ডেশন এই যে এরকম একটা সিল মেরে দেবে এবং আপনার নোটারি করে নিতে হবে। নোটারি করার পরে কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে পারছেন। ইসলামিক ফাউন্ডেশনের সিগনেচার এবং নোটারি করা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রি সিগনেচারটা নিতে পারবেন না। এখন এই ফরেন মিনিস্ট্রি সিগনেচারটা কিন্তু এখন সশরীরে গিয়ে নেওয়া লাগছে না, এটা Mygovbd থেকে নিতে পারছেন, এটা সবাই জানে। তো Mygovbd-তে এই কাগজপত্রগুলো যখন আরবিতে অনুবাদ করে ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নোটারি করার পরে এখন আসে Mygovbd থেকে আপনার ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন নিতে হবে। Mygovbd-র কোথায় গিয়ে আবেদন করলে আপনি এই ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশনটা পাবেন, সেই টপিকসটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। কীভাবে আপনারা এই অনুবাদকৃত ডকুমেন্টসগুলো Mygovbd-র কোন জায়গাটা দিয়ে আবেদন করে আপনি এই ডকুমেন্টসগুলো সত্যায়িত করতে পারবেন, সেইটাই থাকছে ভিডিওর মূল অংশে। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমেই আপনাকে Mygovbd-র ওয়েবসাইটটাতে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নিয়ে আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা লগ ইন করতে হবে। তারপরে বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন অপশনটাতে গিয়ে এখানে দেখবেন যে লেখা আছে আরবি অনুবাদকৃত নথি, আরবি সত্যায়নের জন্য আবেদন, অনুবাদকৃত নথি, আরবি বাদে সব কিছু সত্যায়নের জন্য আবেদন। তো ইংরেজি হলে আরবি অনুবাদিত নথি, আরবি বাদে সব কিছু, আর আরবি হলে তো আরবি অপশনটাতে দেবেন। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে লগ ইন করবেন এ বিষয়ে আমার চ্যানেলে বিগত দিনে আরও ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আপনারা নিজেদের অ্যাকাউন্ট নিজে খুলে নিজের আবেদনটা নিজেই করতে পারবেন। তো এটা কিন্তু আইন মন্ত্রণালয় থেকে সত্যায়িত হয়ে আসবে। তো আমার যেহেতু আরবি অনুবাদকৃত নথি, তো আমি আরবি অপশনটাতে যাচ্ছি। আরবি অপশনটাতে গিয়ে এখানে দেখেন যে এটা কিন্তু অবশ্যই ইসলামিক ফাউন্ডেশনকে সত্যায়িত এবং নোটারিকৃত হতে হবে এবং নিচে যদি ফি দেখেন আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবেদনটি করতে পারছেন। আবেদন করুন ক্লিক করলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ডাটা দিতে হবে, আপনার পাসপোর্ট অনুযায়ী অবশ্যই অথবা এনআইডি কার্ড অনুযায়ী আপনার ডাটাগুলো দিতে হবে। আপনার সাদা কাগজে একটা সিগনেচার করে সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। পরবর্তীতে আপনার কাগজগুলো আপলোড করে দিতে হবে, যেটা কোনোভাবেই 1 MB-র বেশি যেন না হয়। তো আমি ডাটাগুলো সব লিখে নিচ্ছি। এখানে ডাটাগুলো লেখার পরে যে জিনিসটা আপনাদেরকে সবসময় একটা জটিলতার মধ্যে ফেলে সেটা হচ্ছে, যদি একদম নিচে আসেন সেখানে দেখবেন যে যিনি সনদ ইস্যু করেছেন তার নাম, তার পদবি এবং তিনি কোথায় কোন দপ্তরে চাকরি করেন সেটা। তো এইটা আপনি কোথায় পাবেন, এটা দেখাচ্ছি আপনি কোথায় পাবেন। আপনি যে আরবি ডকুমেন্টসটা অনুবাদ করেছেন, এর জন্য আমি ডকুমেন্টসে আসি। আরবি ডকুমেন্টসটা যে আমরা অনুবাদ করেছি, অনুবাদ করার পরে যে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে এটা সত্যায়ন করা হয়েছে, উনি কিন্তু এটা দেখে সত্যায়ন করে দেয়। তো এখানে যে লোকটা সত্যায়ন করেছেন, যিনি সত্যায়ন করেছেন যে ব্যক্তি, তার নাম, তার পদবি এবং তার দপ্তর সম্পর্কে এখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে আপনার সার্টিফিকেটগুলো সিগনেচারটা আপলোড করার পরে সার্টিফিকেটগুলো মানে যখন অনুবাদিত ডকুমেন্টসগুলো এখানে আপলোড করে দিতে হবে এবং অনুবাদিত ডকুমেন্টসের পাশাপাশি আপনার যে মূল ডকুমেন্টসটা আছে সেটাও আপলোড করে দিবেন। এবং আমার যেহেতু এখানে এত ডকুমেন্টস, কারণ আমার যেহেতু বাচ্চাদের জন্ম নিবন্ধনটাও আরবি অনুবাদিত আছে, এই কারণে আমি যেহেতু ওনারই বাচ্চা আমি এক জায়গায় আপলোড করে দিয়েছি। এবং যদি এটা আপনার জন্য ব্যক্তিগতভাবে হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু আলাদা, আবার অন্য একজনের জন্য হলে তার জন্য কিন্তু আলাদা আলাদাভাবে আপলোড করতে হবে। তো এখানে যেহেতু বাচ্চাটা ওনার বাচ্চা, তাই আমি এখানে আপলোড করে দিয়েছি এবং আপনারাও এভাবে আপলোড করে দিয়ে এখান থেকে 5 দিন সময় নেয়, কিন্তু আমি কিন্তু এটা 3 দিনের মধ্যেই পেয়ে গেছি। ইদানিং কাজগুলো বেশ দ্রুতই হচ্ছে, 3 দিনের মধ্যে পেয়ে গেছি। তো এগুলো আপলোড করে দিলেই কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাচ্ছে। তার মানে আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যদি আপনি ফ্যামিলি নিয়ে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো, আপনার নিকানামা, তারপরে আপনার যদি বাচ্চা নিয়ে যেতে চান তাহলে বাচ্চাদের জন্ম সনদগুলো আরবি অনুবাদিত করতে হবে এবং নিকানামাটা আরবির পাশাপাশি ইংরেজি অনুবাদটাও করে নিতে হবে। আর ইংরেজিটা কীভাবে আবেদন করবেন সেটা তো দেখাই দিলাম ওখানে। আর ইংরেজি যে জায়গায় ওই যে পদবি, নাম যিনি সনদ ইস্যু করেছেন ওখানে যে কাজী বিবাহটা পড়িয়েছেন ওই কাজীর নাম ঠিকানা দিয়ে দিলে এবং ওই কাজের পদবি দিয়ে দিলে এবং উনি একটা ইউনিয়ন কাউন্সিলের আন্ডারে থাকেন ওইটা দিয়ে দিলে হয়ে যাবে।
তো এই ছিল মূল ভিডিও। আপনারা কেউ যদি ফ্যামিলি oman এ, কুয়েতে, সৌদি আরবে, কাতারে, দুবাইতে কোথাও নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারদেরও এই ধরনের ডকুমেন্টসগুলো রেডি করা লাগবে এবং রেডি করে আপনি কিন্তু ভিসার জন্য আবেদন করে, পাশাপাশি মেডিকেল করে ভিসার জন্য আবেদন করে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফ্যামিলি মেম্বারদের আপনি আপনার যে জায়গায় আছেন ওই জায়গায় কিন্তু নিয়ে যেতে পারছেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।